হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি আছি খিলক্ষেত লেক সিটিতে আমার ছোট ননদের বাসায়। আমি আগের ভিডিওতে বলে দিয়েছি সবাইকে, আমার বড় ননদ অসুস্থ, তাকে দেখতে যাব, এটা সবাই জানেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর এখানে সবাই নাস্তা পানি করতেছিল। আমার ছেলে রাইয়ান আর আমার ভাসুরের ছেলে সোহাদ, বড় ছেলে, ওরা দুই ভাই। রাহাতকে অনেকেই দেখেছেন, আর এটা হচ্ছে সোহাদ, ও হচ্ছে বড়। রাইয়ান সোহাদকে খুব আদর করে দিচ্ছিল, আর এদিকে রুহানা বলতেছিল আমি কিন্তু রাহাত ভাইয়াকে বলে দেবো। যাই হোক, আমার ননদ অনেক রান্না বাড়া করতেছিল আর আমাকে বলতেছিল যে ইতি তুমি বোয়াল মাছটা একটু রান্না করো। তো আমি বোয়াল মাছটা একটু রান্না করতেছিলাম। আমার মাছ রান্না হয়ে গেছে। আর হাসপাতালে অনেকেই আছে, আমার শাশুড়ি আছে, বড় ননদের দুই মেয়ে, তার মেয়ে জামাই, সবার জন্য খাবার দাবার নিয়ে তারপরে আমরা রওনা হব। আর এদিকে আমার ছোট ননদের দুই মেয়ে আলিশা, আনাবিয়া ও আমার ছেলে রাইয়ানকে রেডি করে দিচ্ছে রুহানা। এই তিনজনের ড্রেস কিন্তু আলাদা আলাদাভাবে কেনা। ছয় মাস আগে আমার বড় ননদের ছোট মেয়ের বাসায় গিয়েছিলাম, আর ইমা হচ্ছে আড়ং থেকে রাইয়ানকে এই ড্রেসটি কিনে দিয়েছিল। আর আমার ছোট ননদ আড়ং থেকে ঈদের সময় এই দুটি ড্রেস তার দুই মেয়ের জন্য কিনেছে। তো এইভাবেই মিলে গিয়েছে তাদের তিনজনের ড্রেস। তো তাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমরা রওনা হয়ে গেলাম। আর এই তো আমার ছোট নন্দাই চলে এসেছে, আমরাও লিফটে উঠে পড়লাম। এখন আমরা যাব হচ্ছে আমার বড় ননদকে দেখতে। বারডেম জেনারেল হাসপাতালে ভর্তি আছে আমার বড় ননদ। আসলে তার শরীরের অবস্থা খুবই খারাপ, আমি আগের ভিডিওতেও বলেছি। আমি ঢাকায় আর থাকবো না, আপুকে দেখেই আমি চলে যাব, এই জন্যে রেডি হয়ে ব্যাগটা নিয়েই চলে এসেছি। আমার ছোট ননদ অনেক সাদাসাদি করেছে, কিন্তু আমিও থাকতে পারবো না, কারণ আমি নিজেও অনেক অসুস্থ। আমার বুকে অনেক ব্যথা, পিঠে আঘাত লেগেছে, বাট বুকে অনেক ব্যথা করছে, জানি না কেন। তো ডক্টর কিছু টেস্ট দিয়েছে, সেগুলো যেয়ে করতে দেব, এই জন্যে মূলত আমি থাকতে পারছি না। আমরা গাড়িতে বসে হচ্ছে বড় ননদের বিষয়ে আলাপ আলোচনা করতেছিলাম যে আপুকে কে কিভাবে দেখছে। তো আমার ছোট ননদ প্রতিদিন রান্নাবাড়া করে নিয়ে যাচ্ছে, তো ছেলেদের তো দরকার হয় একটু দৌড়োদৌড়ির জন্য। আমার ননদের কিন্তু দুই মেয়ে, ছেলে নেই। তার ছোট মেয়ের জামাই যা করছে, আসলে আপন ছেলেও এরকম করে না, এইভাবে দেখে না। সারাটা ক্ষণ দৌড়াদৌড়ির উপরে আছে, কোথায় রক্ত লাগবে সব কিছু ম্যানেজ করছে। ইমার হাজবেন্ড, ইমা হচ্ছে আমার বড় ননদের ছোট মেয়ের নাম। তো আমরা বারডেম জেনারেল হাসপাতালের সামনে চলে এসেছি। আসলে এখানে আসার পরে মন আর মনের জায়গায় থাকে না, যে কোনো হাসপাতালে গেলেই মন আর মনের জায়গায় থাকে না। আপনাদের সাথে যে সব কিছু ভিডিও করে শেয়ার করব, আসলে সেই রকম মন মানসিকতা আমার ছিল না। আর এইটুকু ভিডিও করেছে আমার মেয়ে রুহানা। আপুর অবস্থা যে এতটাই খারাপ আসলে আমি এটাও কল্পনা করতে পারিনি। আপু স্ট্রোক করার পরে তার চোখের দৃষ্টিশক্তি সব হারিয়ে গিয়েছে, দুইটা কিডনি নাকি ড্যামেজ হয়ে গিয়েছে। আপু এই মুহূর্তে বারডেম জেনারেল হাসপাতালের আইসিইউতে ভর্তি আছে। আইসিইউতে হচ্ছে কাউকে যেতে দেয় না, দুই একবার যেতে দেয়। তো আমি অনেক রিকোয়েস্টের পরে আমাকে যেতে দিয়েছে, আর গিয়ে কোনো লাভ হয়নি। আপুর সাথে কথা বলতে পারিনি, শুধু আপুর দিকে তাকিয়েছিলাম। আপু ঘুমিয়েছিল, তার সাথে কথা বলা হয়নি আর আমার। আপু অনেক শুকিয়ে গিয়েছে, শুধু মাথাটুকি দেখা যাচ্ছে, বেডের সাথে পুরো শরীরটা মিশে গেছে। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে এসেছি। আর আমি মাদারীপুরে চলে যাচ্ছি। আর রায়ানকে একটা কচ্ছপ খেলনা কিনে দিয়েছিলাম পথে বসে, আর সেই খেলনাটিকে নিয়ে সে খেলা করছে। গাড়ির লাইটের আলো চেঞ্জ হচ্ছে আর তার কচ্ছপের কালারগুলোও চেঞ্জ হচ্ছে, আর তো সে অবাক হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই আমার বড় ননদের জন্য দোয়া করবেন, একদম মন থেকে সবাই দোয়া করবেন
আপু যেন সুস্থ হয়ে আগের মতো আমাদের মাঝে ফিরে আসে।
তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।